আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, Gram Bangla র নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হলো আমাদের দেখতে দেখতে আমাদের গ্রামের পানি অনেকটা বেড়ে গেছে। এই জমিনে উঠে গেছে, যেখানে ইরি চাষ করা হয়। এই যে অনেকটাই পানি বাড়তি। দেখতে দেখতে অনেক পানি বেড়ে গেছে, চড়ার মধ্যে পানি চলে আসছে। অনেক পানি দেখা যাচ্ছে যে কি হয় পর্যায়ে পানি হয় আল্লাহ ভালো জানে। যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।